বাংলাদেশের ছাত্র জনতা গত 3.75 মাস আগে নিজের রক্ত ঢেলে দিয়ে ফ্যাসিবাদকে পরাজিত করেছে। গত 16 বছর ধরে বাংলাদেশে এই ফ্যাসিবাদ শুধু হত্যাকাণ্ডই চালায়নি, গুম, খুন, সঙ্গে নিখোঁজ, এত নির্মমতা পৃথিবীর অনেক দেশে আমরা লক্ষ্য করি, যেটি আমার দেশে আমরা সেটা প্রত্যক্ষ করি। সেই ফ্যাসিবাদ নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে, মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, সাংবাদিকরা কিছু লিখতে পারে না, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা কঠিন ব্যাপার। আপনি ভয়হীন অবস্থায় চলাফেরা করবেন, কথাবার্তা বলবেন, সেটাও গত 16 বছর একেবারে অসম্ভব ব্যাপার ছিল। মিডিয়া বলতেছিল আওয়ামী তোষণ, হাসিনা তোষণ, এছাড়া কোনো মিডিয়া কখনো স্বাভাবিকভাবে তারা লিখতে পারে নাই, বলতে পারে নাই, চলতে পারে না। এখন সেই পরিস্থিতির অবসান ঘটেছে। ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে সেই পরিস্থিতির অবসান ঘটিয়েছে। একটা সম্ভাবনা দেখা দিয়েছে। বাংলাদেশে ৭১ সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, স্বাধীনতার আকাঙ্ক্ষা, সেটা পূর্ণ প্রতিষ্ঠা। এটা কল্পনা করা যায়, বাংলাদেশের স্বাধীনতার ঘোষককে বানানো হয়েছিল পাকিস্তানের চর। শহীদ জিয়া রহমান শুধু বাংলাদেশের জন্য না, সারা বিশ্বের স্বাধীনতাকামী মানুষের জন্য তিনি একটি শ্রদ্ধার পাত্র ছিলেন। তার বিরুদ্ধে যে অপপ্রচার করেছে শেখ হাসিনা এবং তার দল, শেখ আওয়ামী লীগ এবং তার সরকার, এটা ভাবা যায় না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য যে কাজ করেছে, বিশ্বে এটা বিরল ঘটনা। সেই নেত্রীকে তথাকথিত বিচারের নামে তাকে 10 বছরের কারাগারে আটক রাখার রায় দিয়েছিল। বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করেছিল এই সরকার। দেশনেত্রী আল্লাহ রহমতে রক্ষা পেয়েছে, বিনা চিকিৎসায় মরণাপন্ন অবস্থা তৈরি হয়েছে। জনাব তারেক রহমান, যিনি বিদেশ থেকে দীর্ঘ 18টি বছর দেশে আসতে পারেনি, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে এমন কোন অপবাদ নাই যেটা দেওয়া হয় না, এমন কোন ন্যাক্কারজনক কথা নেই যেটা বলা হয় না। সেই নেতা জনাব তারেক রহমান নিরলসভাবে 18 বছরের প্রচেষ্টায় বাংলাদেশের সম্প্রতি যে গণঅভ্যুত্থান ঘটেছে তার সপক্ষে কাজ করেছে।